নাড়ুগোপাল বাড়িতে এনে তার সেবা করলে, তাকে যত্ন করলে মনের মধ্যে এক আনন্দ আসে। তিনি যেন পরিবারের এক সদস্য হয়ে ওঠেন। এই নাড়ুগোপালের একটা গল্প আজ জন্মাষ্টমীর দিনে আপনাদের শোনাচ্ছি। নমস্কার, আমি Soumitra Hindu. একবার এক ছাত্রী তার বান্ধবীদের সঙ্গে বেড়াতে বৃন্দাবনে যায়। চারিদিকে ঘুরে ভগবানের দর্শন করে রাধারামন, বাঁকে বিহারী, রাধাবল্লভের দর্শন করে। বারসানাতেও যায়, সেখানে গিয়ে রাধারানীর দর্শন করে। মন খুব আনন্দে ভরে ওঠে। কুঞ্জের গলিতে গলিতে ঘুরতে ঘুরতে একটা দোকানে নাড়ুগোপালকে সে দেখতে পায়। তারও নাড়ুগোপালকে কেনার খুব ইচ্ছে হলো। আশেপাশের সবাই নাড়ুগোপালকে কোলে নিয়ে যাচ্ছে দেখে সেও সেই নাড়ুগোপালকে কিনে নিল। সে আনন্দে নাড়ুগোপালকে কিনে বৃন্দাবন থেকে নিজের বাড়িতে আসে। বাড়িতে তার মাকে দেখে সে বলল, মা দেখো আমাদের বাড়িতে কে এসেছে, আমাদের বাড়িতে কানাই এসেছে, আমাদের গোপাল এসেছে। আর ধীরে ধীরে লোকমুখে সে শুনল ঠাকুরকে ভোগ দিতে হয়, স্নান করাতে হয়, সমস্ত সেবা করতে হয়, যত্ন করতে হয়। আর তা শুনে মেয়েটিও নাড়ুগোপালকে যত্ন করতে শুরু করলো। তাকে স্নান করিয়ে দিত, তার জামা বদলে দিত, ভোগ রান্না করে নাড়ুগোপালের সেবা করত। এভাবেই দিন কেটে যেত। আর যে কাজটা ও সব সময় করত, নাড়ুগোপালের সাথে কথা বলতো। স্কুলে যাওয়ার আগে নাড়ুগোপালকে বলে যেত, আমি স্কুলে যাচ্ছি। স্কুল থেকে ফিরে এসেও নাড়ুগোপালের সঙ্গে কথা বলতো, স্কুলে এ যা আজ এটা হয়েছে, আজ ওটা হয়েছে, স্কুলের যাবতীয় ঘটনা সে নাড়ুগোপালের সঙ্গে শেয়ার করত। সব সময় নাড়ুগোপালকে বলতো, আজ আমি খেলতে যাচ্ছি, আজ আমি ঘুমোতে যাচ্ছি। নিজের মনের সমস্ত কথা গোপালকে সে বলতে লাগলো। এইভাবেই সময় কেটে যেতে লাগলো। কয়েক বছর পর মেয়েটা একটি নিজের চাকরি পেয়ে যায়। সে কাজের মধ্যে খুব ব্যস্ত হয়ে পড়ে, তাই সে ভোগ দেখাতে পারত না, দেখানোর সময় হতো না। কিন্তু যে কাজটা সে সব সময় করত, গোপালের সঙ্গে কথা বলতো। কাজে যাওয়ার আগে গোপালের সাথে কথা বলা, কাজ থেকে ফিরে এসে গোপালের সাথে কথা বলা, কাজের মধ্যে কি হয়েছে, আজকে এটা হয়েছে, আজকে ওটা হয়েছে, সেই সব কথা গোপালের সঙ্গে বলতো। এত ব্যস্ত থাকার দরুন সে তার মায়ের ওপর দায়িত্ব দেয় গোপালকে স্নান করিয়ে তার যত্ন করে গোপালকে ভোগ দেখানোর। কিন্তু সে প্রতিদিন গোপালের সাথে কথা বলতো, যতটুকু সময় পেত গোপালের সাথে কথা বলতো। অফিসে কি হয়েছে, কি হয়নি, কি হওয়া উচিত ছিল, এই সব নিয়ে সে তার গোপালকে শোনাতো। কিছুদিন পরে সে লক্ষ্য করল তার গোপাল একই জামা অনেক দিন ধরে পরে আছে, মুখটাও অপরিষ্কার হয়ে রয়েছে, এমনটা লাগছে যেন অনেক দিন তাকে স্নান করানো হয়নি, মুখে কিছু খাবারের টুকরোও লেগে রয়েছে। সেটা দেখে সে খুব দুঃখ পেল। তা দেখে সে তার মাকে জিজ্ঞাসা করলো, মা, তুমি আমার গোপালের ঠিকঠাক সেবা করছো তো? মা বললেন, হ্যাঁ, আমি তো প্রতিদিন ভোগ দিই। তখন সেই মেয়ে বলল, ভোগ তো দাও, কিন্তু তুমি কি গোপালকে প্রতিদিন স্নান করাও, তার পোশাক চেঞ্জ করো? এমন লাগছে যেন আমার গোপাল অনেক দিন স্নান করেনি। আমি তো সেই সকালে বেরিয়ে যাই আর রাত্রে ফিরি, তাই ঠিকঠাক লক্ষ্য করা হয়নি। আজই ভালো করে লক্ষ্য করে দেখলাম আর মনে হলো, তাই তোমাকে জিজ্ঞাসা করলাম। তখন তার মা বলল, দেখ, সারাদিন আমার যা কাজ আর বয়সও হচ্ছে, এই পুরো বাড়ির পরিষ্কার করা, রান্না করা, গোছানো সব দায়িত্ব আমার ওপর এসে পড়েছে। আমার সময় হয় না তাকে স্নান করানোর, শুধু ভোগটাই আমি দিয়ে দিই। স্নান করিয়ে পোশাক চেঞ্জ করা আর হয়ে ওঠে না আমার। অনেক দিন ধরেই তোকে বলবো বলবো ভাবি, কিন্তু বলা আর হয়ে ওঠে না। তার চেয়ে দেখ, আমার তো সময় নেই আর তুইও সময় দিতে পারবি না। তার চেয়ে এক ভালো কাজ কর, তুই এই গোপালকে কোনো মন্দিরে রেখে আয়, আর না হলে নদীতে বিসর্জন দিয়ে দে। এটা শুনে মেয়েটার মন ভেঙে গেল, কাঁটা দিতে লাগলো তার গায়ে, চোখে জল এসে গেল। সে তার মাকে বোঝাতে পারবে না, আর নিজেরও একটু সময় নেই, কিভাবে স্নান করাবে, ভোগ দেখাবে। আর মায়ের দিক থেকে মাও তো ঠিক, মায়ের বয়স হয়েছে, সময়ও হচ্ছে না।
সে কিছুই বুঝতে পারছে না সে কি করবে। তার মন খুব ব্যাকুল হয়ে উঠল এবং চোখ দিয়ে শুধু জল গড়িয়ে লাগল। এবারে সে এক সিদ্ধান্ত নিতে পারছে না সে কি করবে, গোপালকে কি করা উচিত। যেখানে গোপালের সম্মান নেই সেখানে গোপালের না থাকাই ভালো। অবশেষে সে সিদ্ধান্ত নেয় গোপালকে নদীতে বিসর্জন দিয়ে দেবে। কিছুদিন পর সকালে সেই মেয়েটি গোপালকে নিয়ে নদীর পাড়ে এসে কাঁদতে কাঁদতে গোপালের সঙ্গে কথা বলছে। তার হাত কাঁপছে, তার বারবার মনে হচ্ছে গোপাল আমাকে ক্ষমা করো, গোপাল আমাকে ক্ষমা করো। বারবার ভিক্ষা চাইছে ক্ষমা প্রার্থনার, আমার গোপাল আমাকে ক্ষমা করে দাও, আমার বড় ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে ক্ষমা করো, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি যেখানে যাচ্ছ সুখে থাকবে, ভালো থাকবে। সঙ্গে সঙ্গে সে রাধারানীকেও বলে, হে রাধারানী, আমার বিনীত নিবেদন, বিশেষ অনুরোধ, আমার গোপালের খেয়াল রাখবে তুমি। এটা বলতে বলতে সে how how করে কান্না শুরু করে দেয়। কাঁদতে কাঁদতে নিজের হাতে নদীতে বিসর্জন দিতে যায় গোপালকে। আর ঠিক সেই সময় একটা ছোট্ট মেয়ে তার হাত থেকে গোপাল নিজের হাতে নিয়ে নেয়। সে বলে, দিদি, এত সুন্দর গোপালকে কেন বিসর্জন দিচ্ছ? এটা আমাকে দিয়ে দাও, আমি এর খেয়াল রাখবো, আমি এর সেবা করব, আমি এর যত্ন করব, দয়া করে এটা আমাকে দিয়ে দাও। তখন মেয়েটা ভাবল, প্রস্তাবটা খারাপ নয়, বিসর্জন দেওয়ার থেকে আমি যদি গোপাল একে দিয়ে দিই তাহলে গোপাল হয়তো সেবা পাবে। কিন্তু মন বিচলিত, সে কাঁদতে কাঁদতে গোপালকে প্রণাম করে বাচ্চা মেয়েটাকে গোপাল দান করল। আর বাচ্চা মেয়েটাকে বলল, ঠিকঠাক করে আমার গোপালের সেবা করবে। এই বলে সে কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। মনের মধ্যে দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল, বাচ্চাটা ঠিকঠাক গোপালের সেবা করবে তো, নাকি পুতুল ভেবে তাকে নিয়ে খেলবে, এটা বুঝতেই পারছিল না। সারাক্ষণ গোপালের কথা চিন্তা করতে করতে চোখ দিয়ে জল বেয়েই যেতে লাগলো। সন্ধে হয়ে যায়, কিচ্ছু খেলো না সে, শুধু গোপালের কথাই মনে মনে ভাবছে। ভাবতে ভাবতে কখন সে ঘুমিয়ে পড়ল।
ঘুমের মধ্যে স্বপ্নে ওই বাচ্চা মেয়েটা হাতে নাড়ুগোপালকে নিয়ে তার স্বপ্নে হাজির হলো। আর ওই বাচ্চা মেয়েটা রাধার রূপ ধারণ করে বলল, তুমি চিন্তা করছো কেন? তুমিই তো আমাকে ডেকে বললে তোমার গোপালের খেয়াল রাখতে, তার সেবা করতে। তাই তো তোমার গোপালকে আমি আমার কাছে নিয়ে যেতে এসেছি। তুমি চিন্তা করো না, তোমার গোপাল আমার কাছে খুব আনন্দে সুখে থাকবে। আমি ওর যত্ন খুব ভালোভাবে করব। সহজ সরল মনে ভগবানকে যেভাবে ভালোবাসত মেয়েটা, যে কোমল হৃদয় নিয়ে গোপাল সেবা করত, গোপালও ঠিক সেইভাবে তার ভক্তকে সেইভাবেই ভালোবেসে যান। যদি আপনি সেবা করতে না পারেন, পোশাক পাল্টাতে না পারেন, ভোগ দিতে না পারেন, আপনি খুবই চিন্তিত, আর নাড়ুগোপালের সেবা করা একটা মহৎ কর্ম, তাহলে একবার শান্ত মনে, শুদ্ধ মনে ওনার সামনে বসুন, ওনার সঙ্গে কথা বলুন, তখন বুঝতে পারবেন এটা কেবল মূর্তি নয়, উনি সাক্ষাৎ ভগবান, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের রচয়িতা ভগবান শ্রীকৃষ্ণ।